এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের জন্য আর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা চ্যালেঞ্জ করব M4A1 দিয়ে 10 কিলের চেলেঞ্জ। এটা কি আদৌ সম্ভব? আমাদের এই দোকানটা কিন্তু আমরা অনেকদিন আগেই বের করছিলাম। তো চলো এখন আমরা সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো এখন ম্যাচের ভিতরে যাওয়ার পালা। ম্যাচের ভিতরে আমরা কি M4A1 দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা দেখতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা একটু স্কিপ না করে দেখেন। তো গাইস, আমরা কিন্তু লবিতে এসে পড়লাম সোলো ভার্সেস স্কোয়াড দেখতেই পাচ্ছেন, এই দেখেন সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। এখন ম্যাচের ভিতরে ঢুকে আর ভাই আরও 30 সেকেন্ড, ভাই এতক্ষণ কি করবো আমি? যাই হোক একটু প্র্যাকটিস করে নিই M4A1 দিয়ে যেহেতু চ্যালেঞ্জ করব। এখন M4A1 গানটা ম্যাচের ভিতরে না পাইলে কিন্তু সমস্যা গাইস। এখন যদি M4A1 গানটা না পাই ভেজাল। যাই হোক গাইস, M4A1 পাওয়া বিষয় না। গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো আমরা কিন্তু ফাইনালি ম্যাচের ভেতরে ঢুকে পড়লাম। এখন আমরা হচ্ছে নামবো হচ্ছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে অবশ্যই M4A1 অবশ্যই থাকে, আমি জানি। M4A1 আমি ফ্যাক্টরিতে অনেক কয়বার নামছিলাম, আমি M4A1 পাইছিলাম। তো গাইস চলো আমরা ফ্যাক্টরিতে নামি, ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। তো গাইস চলো দেখতে পাচ্ছ আমি অবজার্ভে একটা নামতেছিলাম, ওখানে কিন্তু ব্লুজনের সাথে মেলা এনিমি থাকবো। গাইস চলো আমরা এখন নামতেছি হচ্ছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে মনে হয় না আমি পাবো M4A1। তো গাইস চলো M4এর উদ্দেশ্যে খোঁজার উদ্দেশ্যে রওনা করলাম। তো গাইস আমরা কিন্তু এখন নেমে পড়লাম। এটা গান না ভাই, M4A1 খুঁজতে হইব এখন। সুপার মেডকিট পেয়ে গেলাম, এখন শুধু M4A1 খুঁজতে হইব। একটু ভিডিওটা একটু ফাস্ট করে দেই দিলাম, দেখি ফাস্ট করে ভিডিওটা দিলাম। তো গাইস এখন আমাদের খুঁজতে হইব M4A1। এখন আমরা কোথায় M4A1 পাই দেখি বাইরে আছে কিনা। এটা M4A1 না, এটা M4A1 না ভাই, কন্টেনারকে আমি M4A1 মনে করছিলাম, ওখানে M14 পড়ে আছে। এগুলো তো নাই ভাই, কি করবো, একটা জ্বালাতে পড়ে গেলাম না। যাই হোক গাইস, এখন আমরা যাবো হচ্ছে বাইরে যাবো। বাইরে যদি M4A1 পাই তাও কওয়া যায় না গাইস, ভাগ্যের কথা কওয়া যায় না। তো গাইস চলো বাইরে যাই, এখানে পাবো M4A1, আজও কি পাবো? এখানে M4A1 নাই, এনেও M4A1 নাই, ম্যাক্স 7 পড়ে আছে। ভাই চলো আমরা এখন পিছন দিয়ে যাবো, ওই পাশে পিছন দিয়ে যাব। ওই পাশে যদি এনিমি থাকে গাইস তাহলে তো আমি শেষ।
যাই হোক গাইস, এটাতে কিনা যায় M4A1? না, এটাতেও কিনা যায় না M4A1। M4A1 যদি ভাই M14 এটা। ভাই চলো গাইস, মা বাম পাশে এনিমি গাইস দেখতে পাচ্ছেন ভাই, এটা মনে হয় নেট নাই। চলো ঘষি দিয়ে মারা দেই ভাই, কত লাগাবো আর। হো গাইস, এখন আমরা হচ্ছে পালামো গাইস। চলো ওইটা কি হচ্ছে হোক, আমরা ওই যে সামনের ঘরটাতে যাব, ওটাতে মনে হয় এক্সিমেট সরি M4A1 থাকবো গাইস। চলো আমরা এখন যাইতেছি ভাই, কিলটা আছে এখনো ভাই, দেখতে পাচ্ছেন ভাই। এখন আমরা যদি এই ঘরটাতে M4A1 যদি না থাকে তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই। এটাতে না থাকলে মার্শালে যাবো, সমস্যা নাই। আর ভাই কিল ফিনিশ হয়ে গেছে ভাই, নাই এটা তো নাই, দেখতে পাচ্ছ ভাই সামনে এনিমি গাড়ি নিয়ে যাইতেছে, আমারে মাইরা দিব শিওর, আমারে মাইরা দিব। যতক্ষণ আমি M4A1 পাই না ভিডিওটি এরকম ফাস্ট থাকবে গাইস। আমি মনে হয় না আজও M4A1টা পাবো। ওই দুটো ঘরে ভাই অনেক এনিমি ভাই, কি বলবো ভাই, এখন চারপাশে এনিমি। তো চলো আমি বাম পাশে একটা গাড়ি দেখছিলাম, ওইটাতে গাড়িতে যাবো। চলো গাড়ি থেকে মার্শাল উদ্দেশ্য রওনা দিব। ভাই রে ভাই, এখন ভাই ফ্যাক্টরিতেও এনিমি ভাই, এটা কোনো কথা? আমি যখন ফ্যাক্টরিতে থাকি তখন কোনো এনিমি নামে নাই। এই টাওয়ারটাতে দেখি এটাতে কি M4A1 আছে কিনা। এই গাইস দেখি দেখি ভাই, থাক M4A1টা থাক ভাই। চ্যালেঞ্জ ভিডিও করতে আসলেই কেন আমার সাথে এরকম হয় ভাই? এখন এনিমি ফায়ার দিতেছে, কেমনটা লাগে ভাই রে ভাই। ভাই গা মারিস না ভাই, মারিস না ভাই, এই ফকিরটাকে একটু সাহায্য কর ভাই, মারিও না মারিও না ভাই। এখন আমি পালাবো। এখন দেখবা তিনজন দুজন ফাইট দিতেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে কোনো মতে গাড়িটা আঁকা বাঁকা চালাইয়া আমি মার্শালের উদ্দেশ্য যাব। আমি ওখানে কি M4A1 পাবো গাইস? মনে হয় না তো পাবো, কারণ M4A1 পাওয়া অনেক আনকমন বিষয়। এটা ড্রপে পাওয়া যায় বা এনিমি আর্সেনাল কিতে পাওয়া যায়। আর্সেনাল কি আমার আর কেনার দরকার নাই। এনে নাই, এনে নাই, এনে নাই। ভাই রে ভাই কি করবো আমি, আমি কিছু বুঝতেছি না ভাই। হ্যাকার নাকি ও ভাই, হ্যাকার। হ্যাঁ ভাই, হ্যাকারের মধ্যে আমি হ্যাকার দেখতেই পাচ্ছ গাইস ভাই। হ্যাঁ ভাই, লাভেও রিভাইভ দিচ্ছে ভাই, লাভেও রিভাইভ দিচ্ছে ভাই। মা ভাই টিম আপ, টিম আপ ভাই, team up, team up, team up ভাই, টিম আপ করো ভাই, টিম আপ ভাই, টিম আপ করবে এরা। যদি ওলে প্লেয়ার হয় অবশ্যই টিম আপ করবে গাইস। গাইস এখান থেকে ভিডিওটা শেষ করলাম। তোমরা বলবে M4A1 দিয়ে চ্যালেঞ্জ ভিডিও কোথায় গেল গাইস? এই প্লেয়ারগুলো কিন্তু আমার সাথে বেইমানি করে এমন এতইভাবে, মানে এই যে চারটা টিমমেট মিলে আমাকে কত যে ইমোট দিয়েছে ভাবতে পারে গাইস। এটা মানে তোমাদেরকে দেখালাম না, তোমরা দেখলে কষ্ট পাবা। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।